আমার দিল যখন লাহাব নবীকে ধরে জেলখানার ভিতরে ঢুকিয়ে দিল তখন নবীর পরিবারের বিরুদ্ধে আমার ভাইরা নবীর পরিবারের কাছে খাদ্য সামগ্রী কিছুই বিক্রি করা যাবে না গম বিক্রি করা যাবে না আটা বিক্রি করা যাবে না নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিক্রি করবে যারা চলো মা নবরোধের আওতায় পড়বে তারা না খেতে খেতে নবী পরিবারের কাম সারা আমার ভাই গাছের ছাল আর লতা পাতা খাওয়া শুরু করলো বিদেশ থেকে একটা কাফেলা খাদ্য খাবার বিক্রি করতে আসলো যখন আবুল তাদের কাছে গিয়ে বলল তখন আবুল তাদের কাছে গিয়ে বলল তখন এদের কাছে খাদ্য খাবার বিক্রি করা বৈধ নয় এই সুযোগে তোমরা যদি একটু দামটা দাও বাড়ায় তাহলে অসুবিধা কোথায় এবার যে জিনিসের দাম 10 টাকা আবুল আহাবের শুনে সেই জিনিসের দাম হয়ে গেল গেলো একশো টাকা আমার ভাইরা নবীর পরিবারের সদস্যরা পেটের ভিতরে খোদা আর চোখের ভেতরে পানি নিয়ে খাদ্য খাবার কিনতে আসলো যখন খাবারের দাম উর্ধ গতি দেখে কানতে কানতে ফিরে গেল তখন আমার ভাইরা বলা হাত তখন ব্যবসায়ীদেরকে প্রস্তাব কাছে বিক্রি করতে চাও দশ গুণ বেশি লাভ নাও রাজি আছো যারা যারা আমার প্রাচীরের গেটের মধ্যে প্রবেশ করো তারা তারা ব্যবসায়ীরা বেশি লাভের আশায় ঢুকে পড়ানো যখন আবু লাহা পিছন দিয়ে গেটটা তালা মেরে দিল তখন দিয়ে ব্যবসায়ীদেরকে হুমকি দিয়ে বলল লোকে বলে আনা সাহেবুল কিনতার আমি মক্কার ফাইনান্স মিনিস্টার অতএব কো কোন জিনিসের কত দাম ওটা ভালো জানা আছে আমার অতএব যে টাকা দিয়ে করেছো করায় একই টাকায় করবা বিক্রয় তা না হলে জীবন নিয়ে ফিরে যেতে পারবে না মাল নিয়ে যেতে পারবে না ব্যবসায়ীরা ব্যবসায়ীদেরকে জোর করে জিম্মি করে শোষণ করে সমস্ত মাল গুলো নিয়ে পরবর্তীতে আবুল আহাব গুণ বেশি লাভে বিক্রি করলো আজকে গ্রাম্য কৃষকদের কাছ থেকে জোর করে জুলুম করে শোষণ করে বড় বড় দালাল মার্কা ব্যবসায়ীরা মালগুলো কম দামে কিনে নিয়ে গোদম জাত করে সিন্ডিকেটের মাধ্যমে দশ গুণ বেশি লাভে বাংলার জমিনে বিক্রি করে যারা আলুর কেজি সত্তর থেকে আশি টাকায় বানায় যারা এই বাংলার জমিনে তিন নম্বরের আবু লাহাব মার্কা ব্যবসায়ী তারা জোরে বলা লাগবে আছে না Yeah. আমার মুসলমান ভাইরা রো হবে চার নম্বর অপরাধ হল নবীজি ডাক দিয়ে বলে চাচা আমি জান্নাতের পথে দাওয়াত প্রদানকারী আর আপনি আমার দাওয়াতে এক নাম্বার বাধা দানকারী চাচা আপনি আমার বড় আপনজন আমি মুহাম্মাদের দাবি আপনি কালেমা গ্রহণ করবেন এখন আবু লাহাব ডাক দিয়ে বলে ভাতিজা লোকে বলে আনা সাহেবুল কিনতর আমি নাকি মক্কার ফাইনান্স মিনিস্টার অতএব ইসলাম কবুল করলে আমি কি পেতে পারি আমার লাভটা কি হবে নবীজি আপনি ইসলাম নব জাতক বাচ্চার মতো আপনার আমল নবা হয়ে যাবে তখন ও ভাতিজা আর কি পাব বলে চাচা আর কিছুই পাবেন না শুধুমাত্র মারার উপরে জান্নাত পাবেন আবু লাহাব তখন চিৎকার দিয়ে বলল তাবাল্লি হাজাদ্দিন আকুনা হাউলা ইসাও ওই ধর্ম ধ্বংস হয়ে যাক যে ধর্মে একজন মন্ত্রী আর একজন সাধারণ মানুষের মর্যাদা সমান ওই ধর্ম তসনস হয়ে যাক আমার বাবা আব্দুল মুত্তালিব বংশ মর্যাদা ভালো চেহারা আমার এতটায় লাল টুকটুকে মানুষ আমাকেও বাদী দিয়েছে আবুল আহাদ অগ্নিস ফুলিংগো নামে আর আমি ইসলাম কবুল করার পরে ওই গোলামের বাচ্চা গোলামের মর্যাদা যেমন আমার মর্যাদা হবে তেমন তাবাল্লি হাজরদিন আকুনা হা ওলাইসা ও ওই ধর্ম ধ্বংস হয়ে যায় আমার কলেজের টোকরা মুসলমানেরা ভালো করে লক্ষ্য করেন ওরা বোঝে না এটা মনে করবেন না হাসিনা বাবু বব বস্ত না মনে করবেন না হাসিনা জানতো আল্লামা মামুনুল হক কিন্তু নির্দোষ হাসিনা জানত আল্লামা সাইদি নির্দোষ হাসিনা জানত বিজান রহমান আজহার নির্দোষ মুফতি আমির হামজা নির্দোষ এরপর তাদেরকে আটকে রাখলো কেন আমার ভাইরা যখন তার এই যে অবৈধ চেয়ারটা সরে যেতে লাগলো যখন এদেরকে আটকে দিল তখন আর এদেরকে যদি আটকে না দিত চেয়ার আরো আগে বিদায় হয়ে যেত এই জন্য আমার ভাইয়ের ওই সময় আবু আবু লাহাবরা জানতো আল্লাহর নবী হলেন সলিফ আর আমরা হলাম দুর্নীতিবাজ আমার ভাইরা কিন্তু ওরা মানতো না ওরা জানে

মানতো না ওরা দুনিয়ার সামান্য স্বার্থ দুনিয়ার সামান্য মেম্বার সামান্য চেয়ারম্যান সামান্য এমপি মন্ত্রী মিনিস্টার জজ ব্যারিস্টার সামান্য নেতৃত্ব আর কর্তৃত্বের জন্য আল্লাহর কোরআনের আইন মানতে চায় না যারা আল্লাহর কোরআনের পার্লামেন্ট বাংলার জমিনে চায় না যারা আবু লাহাবের চার নাম্বারের উত্তরসূরি তারা এই কোয়ালিটির লোক বাংলার জমিনে জোরে বোলা লাগবে আছে না নাই আমার ভাইরা বলা হাবের 5 নাম্বার পরে হলো নবুয়তের চতুর্থ বছর আসলো যখন নবীজি তার উপর নির্মম নির্যাতন আরম্ভ হলো তখন নবীজি নামাজের সিজদায় গেলেন যখন আবু লাহাবত বাবিন দিল তখন মরাউটের নারী ভুড়ি মহাম্মাদের কাঁধের উপরে চাপিয়ে দাও এখন চাপিয়ে দেওয়া হলো যখন আমার নবীর দম বন্ধ হয়ে আসলো তখন সাঃ তে মারা দি আল্লাহ তাআলা عنها দূর থেকে দেখে দূর মেরে এসে নারী ভুরি সরিয়ে দিলেন যখন আমার নবী সিজদা থেকে মাথাটা উঁচু করে বসলেন তখন সেই সময় রাবুলাহাবের গোষ্ঠী নবীদের মাথায় ওটের নারী ভুরি চাপিয়ে দিত আজকে রাবুলাহাব যারা বাংলার জমিন শুদ্ধা তামাম পৃথিবীতে ডিজিটা कायদে নবীর উত্তরসূরি আলেম ওলামাদের মাথা উপরে মিথ্যা মামলা ঝুলায় দেয় তারা জোরে বলেন ঠিক না বেঠি কলিজার টুকরা মুসলমানেরা আবু লাহাবের ছয় নম্বর অপরাধ হলো আল্লাহর নবীর সাহাবি তারেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি জিলমা জাজের বাজারে দাঁড়িয়েছিলাম ছিলাম হঠাৎ দেখি মিষ্টভাষী মধুর হাসি একটি মানুষ মানুষকে দাওয়াত দিচ্ছে হে সকল মানুষেরা তোমাদের কোনো ভয় নাই শুধু একটি বার বলো আল্লাহ ছাড়া কোনো মাহবুব নাই তুফলিহু আমি মোহাম্মদ ঘোষণা করলাম তোমরা হবে সফলকাম আল্লাহর নবী দাওয়াত দিল যখন চতুর্দিকে লোকেরা ভিড় করল তখন আমার ভাইরা আল্লাহর নবীর সাহাবী তরেক বলেন আমি দেখলাম আল্লাহ নবী দাওয়াত দিচ্ছে আর আবু লাহা পেশম দিক দিয়ে ধাক্কা দিচ্ছে আমার ভাইরা ভালো করে লক্ষ্য করেন আল্লাহর নবীর সাহাবী বলেন আমি দেখি আবুল আহাবের ধাক্কা খে আমার নবী পড়ে যাচ্ছে নবীজির পা ফেটে টকবক করে রক্ত বাহির হচ্ছে ওই সময় নবীজির পায়ের রক্ত ছড়িয়েছিল যারা আবুল আহাব ছিল তারা বর্তমান যুগে সৈরা চারির চেয়ার ঠেকিয়ে রাখার জন্য আবু সাইদ আর মুগদদের বুকে তাজা গুলি করে দিয়ে এদের রক্ত বর্তমানে ঝরায় যারা বাংলাদেশের বর্তমান জামানার ডিজিটাল আবুল আহ তারা জোরে বলেন ঠিক না বে ঠিক আপনাদের কি কষ্ট হচ্ছে আমি বারোটা অলরেডি ক্রস হয়ে গেছে আমি মাত্র তিরিশটা মিনিট সময় চেয়ে নিচ্ছি আপনারা থাকবেন তো ইনশাল্লাহ থাকবেন তো ইনশাল্লাহ মাত্র তিরিশটা মিনিট আমি অনেক দূর থেকে এসেছি আমি একটু কথা বলার সুযোগ চেয়ে নিচ্ছি আল্লাহ সবাইকে থাকার তৌফিক দান করে দেয় চিৎকার করে বলে না আমিন আওয়াজ দিয়ে বলে না আমিন আমার কলেজার টুকরা মুসলমানেরা সুরালাহাব নাজিল হলো যখন আবু একটা বোর মেরে জঙ্গলে পশু শিকার করতে গিয়েছিল সেখান থেকে বাড়িতে চলে আসলো তখন আবু সঙ্গে নবীদের চারটি সম্পর্ক ছিল এক নাম্বার হলো নবীজির আপন চাচা দুই নাম্বার নবীর জন্মে সবচাইতে খুশি হয়েছিল যিনি আবু লাহাব ছিল তিনি এবার আবুল খবর মোহাম্মবের কাছে এনে দিল যখন আবুল আহাব বললো জন্মের মতো তোকে আমি গোলামীর জীবন থেকে মুক্ত করে দিলাম এখন তিন নাম্বার হলো আবুল আহাব ছিল আমার ভাইরা প্রতিবেশী নবীজির ঘরের সাথে ঘর লাগানো ছিল যার আবু লাহাব নাম ছিল তার মাঝখানে ছিল শুধু একটা দেওয়াল আমার পাবনার মুসলমানেরা প্রতিবেশী বড় ভালো জিনিস যদি ভালো হয় প্রতিবেশী বড় খারাপ জিনিস যদি বাট পারার সিটার হয় একটু লক্ষ্য করেন ভালো করে শোনেন যখন পানির দরকার হয় বন্ধ করে দিয়ে মুসলমানদেরকে বাঙালিদেরকে পানির অভাবে ফসল গুলো হতে দেয় না পানি আটকিয়ে মারতে চায় আর যখন পানির দরকার নাই তখন 60টা গেট একসাথে খুলে দিয়ে এই ফেনি নোয়া খালি আর কুমিল্লারকে ডুবিয়ে মারতে চায় এরকম গুজরাটের কসাই গরুর প্রসাব শরবত মনে করে খায় আর পায়খানা পায়েশ মনে করে খায় আর মুসলমানদের রক্তের উপর দিয়ে হেঁটে বেড়ায় এই গুজরাটের কসাই এই 막বরমারকা প্রতিবেশী দেশ জোরে বড় লাগবে আছে না না আমার মুসলমান ভাইরাত চার নম্বরে আবু আহাদ ছিল নবীজির ডাবল বিআই তাফসিরের ভিতরে আসছে আবুল আহাবে তিনটা সন্তান ওতবা ও তাইবা আর মাহতাব আর বিশ্ব নবীর কন্যা উম্মে কুলসুম আর রুকাইয়া এই উম্মে কুলসুম আর রুকাইয়াকে আবুল দুই ছেলের সঙ্গে ওতবা আর ও তাইবার সঙ্গে বিবাহ দেওয়া হয়েছিল সম্পর্ক নবীজির ডাবল বিআই আমার ভাইরা কোরআনুল কারীম নাজিল হলো যখন আবু লাহাব ছেলেদেরকে ডাক দিয়ে বলল তখন বাবা মুহাম্মাদের দুই কন্যাকে তালাক দিতে হবে এখন দেখবেন বউ যদি সুন্দরী হয় সহজে কিন্তু তালাক দিতে চায় না আর একে তো সুন্দরী এরপরে নবীর কন্যা ছেলেরা প্রথম পর্যায়ে রাজি হতে চাইল না আবুল ডাক দিয়ে বলল ছেলেরা তোরা তোহাম্মাদের দুই কন্যাকে তালাক দিবি যতক্ষণ তোরা আমার চেহারা দেখবি না ততক্ষণ আমার ভাইয়ের আবুল আহাব বলল তোদেরকে তেজ্য পুত্র করে দেব সহায় সম্পদ থেকে বঞ্চিত করব। দুই বোন দুই বোন ঘরের ভিতরে থেকে বাবা আর ছেলেদের এই কথা শুনছে জীবন যদি চলে যায় কোনো বাতিলের কাছে মাথা নত করা চলবে না জোরে বলেন ঠিক না বেঠি পাবনার মুসলমানেরা খাড়া হয়ে জন্ম নিয়েছি খাড়া হয়ে কবরে চলে যাব কিন্তু বলেন কে বাজারে কত কাপড় আসলো গেল সুতির কাপড় রয়েই গেল ওই যে উভয় দলকাদের বলেছিল মাঠ আমাদের প্লেয়ার ও আমাদের রেফারিও আমাদের অর্থাৎ বাসি বসি যা দেবে ও আমাদের পক্ষেই দেবে অতএব খেলা হবে আমার ভাইরা উনি বলতো পনেরো বছর পার হলো আমলিক তো গেল কিন্তু পাঁচ আগস্টের পরে হই হই রই রই আম্লিগ গেল কই চিৎকার করে বলেন ঠিক না বেঠি এই জন্য বাজারে মতমান আসবে স্কিন সাসকিন আর মাইক্রো নামের কাপড় আসবে সতির কাপড় থেকেই যাবে জালেমার সহিদাচার আসবে আর যাবে ইমানদারেরা থেকেই যাবে জোরে বলেন ঠিক না বে ঠিক আমার কলিজার টুকরা মুসলমানেরা ভালো করে লক্ষ্য করেন দুই ভাই তালাক দিয়ে ঘর থেকে বাহির হয়ে আসলো আবু লাহাব বলল মুহাম্মদকে চূড়ান্ত ভাবে অপমান করবি না যতক্ষণ তোরা আমার মুখের হাসি দেখতে পারবি না ততক্ষণ ও বলে ছেলে ডাক দিয়ে বলা বাবা উল্টা পাল্টা দাবি মেনে না যায় না ও তো তোমারই ভাতিজা কেন এত ক্ষিপ্ত তুমি আমার ভাইরা কিন্তু ছোট ছেলে ওটাই যেটা বাবার চাইতে ডবল শয়তান ছিল সেটা আমার ভাইরা যে শেখ মুজিব যে ইসলামের ক্ষতি করেছে ওর থেকে চার ডবল বেশি করেছে যিনি এই স্বৈরাচার ডাইনি মহিলা তিনি চিৎকার করে বলেন ঠিক না বেঠি নমরুদ ফিরাউন আর কারণ আর আবদুল্লাহ বিনুবাই

আমার ভাষা হচ্ছে খুলনা অঞ্চলের ভাষা বুঝতে কি আপনাদের সমস্যা আছে সমস্যা হচ্ছে আমি যেখানে যাই এই একই ভাষায় কথা বলি আমি এই আপনাদের এলাকার ভাষা আমি পারি না আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন একজন কাফুন চোরা ছিল কাফুনের কাপড় চুরি করত তার মরণের সময় হলো যখন ছেলেদেরকে ডাক দিয়ে বসালো তখন ডাকানোর পরে এর সাত শিকদার কোন খুলনার কুখ্যাত ওই এর সাত শিকদারের গান গাওয়া আরম্ভ করলো তখন আমি তো মরে যাব চলে যাব রেখে যাব সবই ও ছেলেরা তোরা কি আমার সঙ্গে যাবি ছেলেরা ডাক দিয়ে বলে বাবা তোমার কি মাথা খারাপ না পেট খারাপ কেন তোমার সাথে যাওয়া লাগবে বাবা ডাক দিয়ে বলে ছেলেরা তাই যদি না যাবি আমার বড়ার পরে পৃথিবীর উপরে এমন কাজ জারি করে দিবি মানুষ যেন আমার প্রশংসা করে ভাইরা আমার কাফন চোরা মারা গেল যখন প্রথম সপ্তাহে মোটা তাজা একটা ছাগল জবাই করে এলাকার লোক রেখা হলো তখন পরের সপ্তাহে আরেকটা গরু জবাই করে এলাকার লোক খাওয়ালো কিন্তু বাবার কাফন সোরা নাম তার মোসে না রাস্তা দিয়ে দুইজন দাওয়াত খেতে যায় যখন একজন আরেকজনকে জিজ্ঞাসা করে তখন কোথায় যাও বলে কাফন সোরার বাড়িতে গরু জবাই দিয়েছে দাওয়াত খেতে যাই পরের সপ্তাহে বিদেশ থেকে ইম্পোর্ট করে দুম্বাই নে খাওয়ালো তাও বলে কাফন সোরা পরের সপ্তাহে মরুভূমির জাহাজ ঔষধ दवाई করে খালো তাও বলে কাফন জোড়া তিন ছেলে মিশে বসে মিটিং এ বসলো বলল বাবা করেছে সারা জীবন আকাম আমরা যতই করি ভালো কাম হবে না তাতে কোনোই সুনাম বাবার যদি সুনাম করতে চাও বাবা থেকে ডাবল আকাম শুরু করে দাও সবাই বলে সে আবার কেমন বলে বাবা করেছে শুধু কাফন জোড়ি আমরা তো কাফন চুরি করবই আর লাশও চুরি করব আমাদের গোয়াল থেকে গরুর দলা গরুর গলার দড়ি খুলে নিয়ে লাশের পায়ে বাঁধিয়ে তিন রাস্তার মাঝখানে জ্বলিয়ে রাখব লোকেরা সকাল বেলায় যাবে যখন একজন আর বলবে তখন এর থেকে এর বাবাই ভালো ছিল শুধু কাফন চুরি করে ছেড়ে দিত আর এরা কাফন ও চুরি করে লাশও চুরি করে আমার আব্বার সোনা আরম্ভ হয়ে যাবে জোরে বলেন ঠিক না বেটি আমার ভাইরা সইরাচার ও ভালো কাজ করেছে কিন্তু ডাবল আকাম করে বাবার সুনাম কামাই করেছে জোরে বলেন ঠিক না বেটি আমার মুসলমান ভাইরা বিগত 16টি বছর বিদেশ থেকে যত অনুদান এসেছে

ওটাইবা দৌড় মেরে চলে গেল কোথায় মোহাম্মদ আমার নবীজি বাজারের ওচটিলায় বসে কোরআন তেলাওয়াত করেছিলেন এমন সময় ওইটাইবা আমার নবীর সামনে দাঁড়িয়ে ডাক দিয়ে বলে মোহাম্মদ তোমার উপরে যেই কোরআন অবতীর্ণ হয়েছে ওই সাতার কোরআন আমি মানি না চিৎকার করে বলেন না ওজুবিল্লা দুই নাম্বারে তোমার দুই কন্যাকে আমি তালাক দিয়েছি তুমি কি জানো না তিন নাম্বার নবীর গলার চাদর ধরে টান মারল আমার নবীজির গলাটা ছিঁড়ে গেল একবার ডান দিকে টান মারে আরেকবার বাম দিকে টান মারে নবীজি মাটিতে পড়ে গেলেন মাটি থেকে উঠে দাঁড়ালেন যখন ও বা নবীর মুখে নিক্ষেপ করে দিল তখন মনের অবস্থাটা ভেঙে চুরমার হয়ে গেল একে তো সংসারে অভাব তিন দিন পর্যন্ত চোলা এগুন জ্বলে না এরপরে একসাথে তিন দুইটা মেয়েকে যদি তালাক দেয় ওই বাবার অবস্থা কি হয় ভক্ত ভোগী বাবা ছাড়া আর কেউ বোঝে না আমার নবী আকাশের দিকে তাকিয়ে আঙ্গুল উঁচু করে বলল আর সে আজিমের মালিক আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন ক্বিলাবি হে আল্লাহ তোমার কুকুর বাহিনীর একটা কুকুর দিয়ে একে তুমি শাস্তির ব্যবস্থা করো আমার ভাইরা না আমার ভাইরা এত শক্তিশালী প্রতিটা ডিপার্টমেন্টে লোক তৈরি করা অনেক লোক সাথে ছিল প্রশাসনের বড় বড় ডিপার্টমেন্টের লোকেরা আমার সাথে পরিচিত ছিল আমি যদিও ছোট কিন্তু অভিজ্ঞতা আমার বেশি আমার রজের বয়স হচ্ছে 16 বছর অল্প বয়স হলে কি হবে 33 বার আমি হজ করেছি এই পর্যন্ত বাইতুল্লায় গিয়েছি আমার নিজস্ব ট্রাভেলস আছে তো আমার এই অভিজ্ঞতার আলোকে বাংলাদেশের অনেক ডিপার্টমেন্টের টপ অফ দা লেভেলের অফিসারদের সাথে পরিচয় ছিল আমার কলিজার টুকরা মুসলমানেরা তারা বলতো হুজুর খালাম্মা যদি মরে না যায় আর যদি পাগল না হয়ে যায়

কি হবে এটা আমরা কেউ জানি না জোরে বলেন ঠিক না বে ঠিক আমার কত হনুমান গেল কেউ নামতে পারল না কিন্তু ছোট ছোট আবাবিল পাখির মতো বাচ্চারা রাস্তায় নেমে গেল যখন আমার ভাইরা পতন হয়ে গেল তখন আল্লাহর শত্রু যত বড় অস্ত্র সাইজ তত ছোট নমরুদকে ল্যাংড়া বসা দিয়ে বিদায় করেছেন যিনি ওই আল্লাহ এখনো আছে নাকি বুড়ো হয়ে গেছে জোরে বলেন জোরে বলেন আছে না না আবার ফেরাউনকে ইঁদোরের মতো চবিয়ে চবিয়ে মারলেন কারণকে হালকা থাক

ভালো করে লক্ষ্য করেন এত অহংকার যখন বেড়ে গিয়েছে আল্লাহ পাক হালকা টুস করে টুক্কা মেরে দিল্লি পাঠায় দিয়েছে জোরে বলেন ঠিক না বেঠি এই জন্য কই যা টুকরা মুসলমানেরা ও নবীর দিকে থুতু নিক্ষেপ করেছে আবু লাহাব ডাক দিয়ে বলে ও তাইবা কি রিপোর্ট আমার সামনে বলো বলে আব্বা এক নম্বরে বলেছে সাঁতার যে কোরআন মানিনা তালাকের কথা বলেছি চাদর ছিঁড়ে ফেলেছি মায়া করি নাই শ্বশুর তা কি হয়েছে ওদিকে লক্ষ্য করি নাই থুতু নিক্ষেপ করে দিয়েছি মায়া করি নাই আমলা হাত ডাক দে বলে ওটাই আমার ভাতিজা কি বলেছিল আমাকে জানাও বলে আব্বা কিছুই বলেনি শুধু আকাশের দিকে তাকালো চোখের পানি ছেড়ে দিল আর হাউমাউ করে কেঁদে দিয়ে বলল আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক হে আল্লাহ তোমার কুকুর বাহিনীর একটা একটা দিয়ে একে তুমি শাস্তির ব্যবস্থা করো আমার বারে কথা বলা শুনলো যখন হলো মানের মতো মুখটা পুরে কালো হয়ে গেল তখন এবার ডাক দি বলে আব্বা মুখ কালো হওয়ার কারণ কি বলে বুঝিস না বাতিজাজে বদদোয়া করেছে খুব তাড়াতাড়ি তো উইকেটের পতন ঘটবে খুব তাড়াতাড়ি তুই বোল্ড আউট হয়ে যাবি দুই হাজার একচল্লিশ রানের টার্গেট নিয়ে খেল খেলতে নেমেছে দুই হাজার চব্বিশ রান হলো যখন সব উইকেট পড়ে গেল তখন আমার ভাইরা এখন ইদরের গর্তে পালিয়ে আছে খুঁজেও পাওয়া যাচ্ছে না আমার ভাইরা বিচার পড়তে শামসুদ্দিন মানিক যিনি দুইটা বিসির একটা বিসি হারিয়ে ফেললেন তিনি আবার হাউনাঙ্কেলের তিন নিনছি সবার কাছে ভাইরাল হয়ে গেল আমার ভাইরা বলুন তো আল্লাহর বিচার জোরে বলা লাগবে আছে না নাই কোন নবীর দিকে থুতু নিক্ষেপ করেছে যে নবী আঙ্গুল উঁচু করলে আকাশের চাঁদ বিখণ্ডিত হয়ে যায় কোন নবীর দিকে থুতু নিক্ষেপ করেছে যে নবী পা উঁচু করলে আর সে আজিমে পৌঁছে যায় কোন নবীর দিকে তত নিক্ষেপ করেছে মুসলমান আম্মা জানাইসা বলেন ও মদিনার মেয়েরা তোমাদের ঘরে সূর্যের আলো কখন ওঠে মদিনার মেয়েরা বলতেছে ও আয়শা ফজরের নামাজ শেষ হয়ে কিছু সময় দেরি হয় যখন আমাদের ঘরে সূর্যের আলো আসে তখন আম্মা জানাইসা বলেন ও মদিনার মেয়েরা তোমাদের ঘরে সূর্যের আলো ওঠে এসার নামাজের পরে আর আমি আয়সার ঘরে সূর্য ওঠে আমার আয়সার ঘরে সূর্য ওঠে এসার নামাজের পরে দো জাহানের নাবি এসার নামাজ পড়ে আমার ঘরে প্রবেশ করে যখন অন্ধকার ঘরটা পূর্ণিমার চাঁদের চাইতে আলোকিত হয়ে যায় তখন কোন নবীর দিকে থতো নিক্ষেপ করেছে আমার

আর করোনা দেরি চলে যাও তাড়াতাড়ি আমার নবীকে জানিয়ে দাও আর বাকি দুই রাকাত আর কই বাইতুল মুকद्दাস জেরুজালেম ফিলিস্তিনের দিকে পড়ার দরকার নাই বাকি দুই রাকাত জানো আমার নবী বাইতুল্লাহর দিকে ফিরে পড়া আরম্ভ করে দেয় এখন থেকে কিয়ামত হবে না যতদিন বাইতুল্লাহকে আমি কিবলা বানিয়ে দিলাম ততদিন